থাইল্যান্ডের ব্যাংককে BIMSTEC সম্মেলনের ফাঁকে শুক্রবার দুপুর ১২টায় দ্বিপক্ষীয় বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus ও ভারতের প্রধানমন্ত্রী narendra modi। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদির বৈঠক এটি। মোদির সঙ্গে বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ চুক্তি নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus। পাশাপাশি শেখ হাসিনার ভারতে বসে দেওয়া বক্তব্য, সীমান্ত হত্যা ও গঙ্গা চুক্তি নবায়ন সহ তিস্তা নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক শেষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি আলোকচিত্র উপহার দেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যমকে এই কথা জানিয়েছেন। এর আগে বৃহস্পতিবার BIMSTEC সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে ভারতের প্রধানমন্ত্রী narendra modi ছাড়াও শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, নেপালের প্রধানমন্ত্রী এবং দক্ষিণ এশিয়ার অন্য নেতারা উপস্থিত ছিলেন। এদিন সন্ধ্যায় নৈশভোজের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়। দূর থেকে তোলা নৈশভোজের অনেক ছবি ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, ব্যাংককে BIMSTEC শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজে। অধ্যাপক ইউনূস দায়িত্ব গ্রহণের ৭ মাস হলেও দুই নেতা মুখোমুখি হননি। যদিও ক্ষমতা গ্রহণের পর ইউনূসকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছিলেন মোদি। গত ২৬ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষেও শুভেচ্ছা জানিয়ে অধ্যাপক ইউনূসকে চিঠি পাঠিয়েছিলেন narendra modi। এর আগে ২ দিনের সফরে থাইল্যান্ড পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। BIMSTEC সম্মেলনে যোগ দিতে তিনি এখন ব্যাংককে অবস্থান করছেন। এরই মধ্যে বাংলাদেশকে বিমস্টেকের পরবর্তী সভাপতির দায়িত্ব স্থানান্তর করেছে থাইল্যান্ড।